এই মুহূর্তে আছি টার্মিনাল 21 মার্কেটের সামনে। ওই যে টার্মিনাল 21 মার্কেট, টার্মিনাল 21 গেট 1, এই যে টার্মিনাল 21 মার্কেট। ওখানে একটা বিমান আছে, এই বিমানের নামটাও বাস মার্কেটের সামনে এই বিমানটা, এটার নাম দিয়েছে 21 21 এয়ারক্রাফট। ইউনিক্লো, হাজার হাজার বিদেশি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। টার্মিনাল 21 মার্কেট একদম সামনে, আমি টার্মিনাল 21-এর সামনে আছে। বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগের একটা স্যাম্পল এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে স্যাম্পল লাগিয়ে দিছে। কিন্তু এই যে একজন লোক দাঁড়িয়ে আছে, আসলে এ কি দাঁড়িয়ে না, এটা এমনি আছে। এটা মার্কেটের সামনে দেখাইলাম। আমি এখন 2 নাম্বার গেট দিয়া মার্কেটে ঢুকবো, দেখি মার্কেটের ভিতরের পরিবেশ, পরিবেশ দেখি আমি আসলে কেমন পরিবেশে ভেতর দিয়ে আমি টার্মিনাল এই তো নিচতলা, দুতলা, তিনতলা, সবতলায় আছে। দেখি আমি একটা ব্যাগের একটা ই দেখতে পারবেন যে অনেকগুলো ব্যাগ একটা ইয়ের মধ্যে এটা কিভাবে আছে, দাঁড়িয়ে আছে। এই দেখেন টার্মিনাল 21 মার্কেট। আর এই উপরে দেখেন কত উঁচা পর্যন্ত এই সুটকেসগুলো সাজিয়ে রাখছে। আসলে এই সুটকেসটা রাখছে এটা স্যাম্পল হিসেবে। এই দেখেন লাইট জ্বলে, এই জ্বলে, স্যাম্পল হিসেবে রাখছে এটা। এটা মার্কেটের একটা আকর্ষণ হিসেবে আমার মনে হয় এটা রাখছে টার্মিনাল 21। মার্কেটের দোতলায় আমি যাব, কত বড় একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উইটা আমি দোতলায় যাব। এই যে মার্কেট এত বড়, দেখছেন কোথায় সিঁড়ি, কোথায় উঠতে হবে। এই মার্কেটে সাধারণত নিচতলায় থেকে দোতলা সিঁড়ি থাকে, দুতলা না দিয়া তিনতলা, দুতলা তিনতলা না দিয়ে চারতলা পর্যন্ত সিঁড়ি। এই যে দেখেন বিশাল বড় একটা সিঁড়ি হয়েছে, ওই যে সিঁড়ি, এই একটা ব্যতিক্রম এই সিঁড়ি। মানে সিঁড়ির থেকে কেউ যদি গড়িয়ে পড়ে যায় তাহলে সেই নিশ্চিত মারা যাবে, 100%। যদি গড়িয়ে পড়ে যায় কোনো কারণে অসতর্ক সতর্ক থাকে। এই যে আমি এখন এই দেখেন, এই যে ওই যে নিচতলা থেকে উঠছি, দুতলায় সিঁড়ি নামে নাই, তিনতলায় নামে নাই, এই সিঁড়ি ল্যান্ডিং করব বা স্টপ হইব, শেষ হইব চারতলা গিয়া।
দেখছেন এখন পর্যন্ত কোনো মার্কেটেও নাই এরকম সিঁড়িতে যে দুইতলা না উঠিয়া তিনতলা না উঠিয়া চারতলা পর্যন্ত ডাইরেক্ট উঠে যায়। আমি এখন এই চারতলায় উঠে গেছি, দেখেন এই যে চারতলা। এখন এই অ্যারিভাল টোকিও মানে হলো আপনি এমনভাবে সাজাইছে টোকিও, প্যারিস, ইতালি এইসব ইয়েতে নাম দিয়ে এই যে ওরা ইটা করছে, ইউনিটটা ভাগ করছে, বুঝতে পারছেন? এই যে কি সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশের মধ্যে দিয়ে এত সুন্দর একটা মার্কেট, ট্রেন সিস্টেম, তারপরে ব্রিজ সিস্টেম। এই যে যেমন এই যে এই ব্রিজটা হলো এই যে কি বলে লন্ডনের যে ব্রিজটা থাকে সে ব্রিজটার মতো এই যে করছে, সুন্দর একটা ব্রিজ। লন্ডনের কি ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ না কি একটা ব্রিজ, না এটা তো বাংলাদেশে হার্ডিঞ্জ ব্রিজ। এই ব্রিজটার মতো এই যে এই পার থেকে ওই পার যাওয়ার জন্য খুব সুন্দর একটা ব্রিজ করে রাখছে, দেখছেন? দেখার মতো একটা পরিবেশ। কেউ যদি পাতা বা থাইল্যান্ডে আসেন তাহলে টার্মিনাল 21 মার্কেটটা অবশ্যই আপনারা দেখার মতো সুন্দর একটা মার্কেট, সেই একটা মার্কেট। আমি এখন এই মার্কেটে আছি, যা সব পাবেন। এই যে ব্র্যান্ডের অভাব নাই, দেখেন এত বড় একটা শোরুম, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শার্ট। এই একজনের একটা শার্ট আছে 250 বাত, 250 বাত মানে হলো 700, প্রায় 800 টাকা, 800 টাকার মতো একটা আর কি এই শার্টের দাম। এখন যদি বাংলাদেশে গুলিস্তানের এই শার্টটা আপনি যদি এই গুলিস্তান থেকে এই শার্টটা কিনেন তাহলে আপনি সর্বোচ্চ 150 বা 250 টাকাতে কিনতে পারবেন। কিন্তু এইখানে আসছে, এইখানে আসার কারণে এটার দাম হয়ে গেছে কত, 750 টাকা। ওরা কিন্তু নিজেরা এটা তৈরি করে নেয়, ওরা কিন্তু চায়না থেকে এটা ইম্পোর্ট করে, মাঝে মধ্যে গুলিস্তান থেকে ইম্পোর্ট করে। থাইল্যান্ড হলো কৃষি প্রধান একটি দেশ, ট্যুরিস্টের উপর নির্ভর করে থাকে। তো ওরা চায় যে ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে যা যা করা দরকার সব করবে। এই যে একটা শার্ট কিন্তু ওরা উৎপাদন করে না, সব চায়না থেকে নিয়ে আসে, এগুলো চায়না থেকে নিয়ে এসে বাংলাদেশে সেল করে। এই যে দেখেন, এই যে সুন্দর পরিবেশে সুন্দর মার্কেট, তো বড় মার্কেট, মানে আপনি হাইটা শেষ করতে পারবেন না, বিশাল বড় একটা মার্কেট। এত মার্কেট, এই পাশ ওই পাশ দেখাইলাম, যেদিকে যাবেন সেদিকে শুধু মার্কেট আর মার্কেট, সেদিকে শুধু ওই যে Eiffel tower, like as Eiffel টাওয়ারের মতো একটা টাওয়ার এই মার্কেটের ভিতরে পাবেন। কীভাবে পাবেন এটা দেখাইতেছে। এই ফুলটা আমি আসলে বাস্তবে দেখি নাই কে, তাহলে ইউরোপ আমেরিকার মধ্যে এই ফুলটা হয়, বুঝছেন? আজকে আমি এই মার্কেটের ভিতরে একদম তাজা, একদম অরিজিনালি, এই দেখেন এই যে অরিজিনালি এটা করা হয়েছে, অরিজিনালি এটা দেখলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে সুন্দর সুন্দর ভিডিওগুলো। This is like as Eiffel Tower inside of 21 market. দেখছেন, এই যে আপনারা দেখেন, এই যে এত সুন্দর একটা আইফেল টাওয়ার, এই মার্কেটের ভিতরে একটা আইফেল টাওয়ারের মতো করছে। ফ্রান্সের আইফেল টাওয়ার এখানে এনে চলে আসছে। এই যে দেখেন, এটা ব্লকের নাম দিছে প্যারিস, এই ব্লকটার নাম দিছে প্যারিস, ইতালি, ফ্রান্স। সুন্দর প্যারিস, এত সুন্দর একটা মার্কেট, টার্মিনাল 21। আমি প্রথমে ভাবছিলাম এটা হয়তো বা কি এটা বাস টার্মিনাল অথবা এয়ারপোর্ট, সেরকম একটা নাম দিছে, কিন্তু না, আসলে মার্কেটটা অসাধারণ একটা মার্কেট, টার্মিনাল 21। হ্যাঁ, এই ব্লকটার নাম হলো লন্ডন ব্লক। এই যে লন্ডন, মনে হচ্ছে লন্ডন ব্লক, এখানে লন্ডন থেকে আসছে এরকম। ঠিক আছে, এখানে নিচে চা কফি এগুলো বিক্রি হয়, খাওয়া যায় মার্কেটে। এই যে প্যারিস, যদি নিচে থেকে দেখায় Paris Eiffel Tower, like এর সেম আইফেল টাওয়ার লাইক। আমি এখন লন্ডন থেকে প্যারিসে নামলাম। এখানে ঘুরে একটা সারা বিশ্বের বিভিন্ন নাম টাম নিয়ে তারপরে এরা এইগুলো করছে। এরা আমি যদি চেষ্টা করি, এই দেখেন I1 H1 তবে ভালো ব্র্যান্ডের শোরুমে গেলে একটার দামে 3000 ভাত, 3000 ভাত মানে বাংলাদেশে প্রায় 9000 টাকা। এই 9000 টাকা একটা শার্ট বা একটা গেঞ্জি কিনবে। আর নর্মালি যেগুলো আছে এগুলো তো ওরা চায়না থেকে ইম্পোর্ট করা, ইয়ে থেকে ইম্পোর্ট করা, এই জন্য ওগুলোর দাম কম, আর এগুলোর দাম বেশি ব্র্যান্ডের। এই প্রেসটা যদি বেলটা ই করে তাহলে এইখানে এই যে বাতি জ্বলবে, এইখানে বাসগুলো থামিয়ে রাখবে। বাট এখানে এই যে সুন্দর একটা সিস্টেম, এই যে এখানে প্রেস করলে এখানে বাতি জ্বলবে, বাসগুলো থেমে যাবে, গাড়িগুলো মানুষ নিশ্চিন্তে রাস্তা পার হয়ে হাঁটতে পারবে। এটা থাইল্যান্ডের ব্যাংকক, পাতায়া, থাইল্যান্ডে এরকম যেগুলো ব্যস্ত হাইওয়ে সিটি, এগুলোতে এই সিস্টেমটা করে সুন্দর পরিবেশ। Terminal 21, this is Terminal 21.